হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমি এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশ বিজ্ঞান যেটা রয়েছে আমাদের টেটের মধ্যে, টেট একটা সাবজেক্টের মধ্যে, তো সে সেটার ওপর আমি কিছু প্রশ্ন উত্তর আজকে আমি আলোচনা করব। দশটাই প্রশ্ন রেখেছি। তো হয়তো অনেকের মনে হতে পারে খুব সহজ প্রশ্ন, এই সহজ প্রশ্নগুলো দেখবে আমরা পরীক্ষা হলে গিয়ে ভুল করে আসি। তো বেশি কথা না বলে চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, এক নাম্বার যেটা রয়েছে প্রশ্ন যেটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এনভায়রনমেন্ট শব্দটি কি? এটা একটা আরবি শব্দ না ফার্সি শব্দ না ইংরাজি শব্দ না ল্যাটিন শব্দ? তো দেখো সঠিক উত্তর এটা হয়ে যাচ্ছে আমাদের খ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ ফরাসি শব্দ। দেখো দুই নাম্বার, সিলিকোসিস রোগের কারণ হলো ক সিলিকা, ঘ ডিডিটি, গ ফলিডল, ঘ কোনোটিই নয়। তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাচ্ছে ক সিলিকা। দেখো এবার আসি আমরা তিন নম্বর প্রশ্নে, অ্যাসিড বৃষ্টিতে কোন গ্যাস থাকে? Carbon monoxide, methane, sulphur dioxide না ক্লোরোফ্লুরোকার্বন? তো আমরা অনেকেই হয়তো এটা আমরা সঠিক উত্তর দিতে পারবো। দেখো সেটা হয়ে যাচ্ছে সালফার ডাইঅক্সাইড, অর্থাৎ গ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দেখো চার নম্বর প্রশ্ন, ক্লোরিন আমাদের শরীরে কি ক্ষতি করে? মাথা ধরা, মাথা ব্যথা, চোখের রোগ কনজাংটিভাইটিস না ঘ কোনোটিই নয়। তোমরা সকলে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপর তোমরা কোনটা সঠিক হচ্ছে সেটা মিলিয়ে নেবে এবং আমার আমাকে শেষে জানাবে যে কার কতগুলো ঠিক হচ্ছে। তো দেখো চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে গ, অর্থাৎ চোখের রোগ কনজাংটিভাইটিস। দেখো পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির প্রত্যক্ষ ফলাফল, অর্থাৎ সরাসরি ডিরেক্টলি হয়ে যাচ্ছে, কোনো সময় গ্যাপ হচ্ছে না বা একটু সময় গ্যাপ হচ্ছে, বেশি সময় গ্যাপে হচ্ছে না যেটা, সেটা মানুষের শরীরে ক্ষতি হয়, উদ্ভিদ ক্ষতিগ্রস্ত হয়, বায়ুর তাপমাত্রা বেড়ে যায়, নদীর মাছ মরে যায়। তো যেটা সরাসরি হচ্ছে বা প্রত্যক্ষ ফলাফল এই চারটি অপশানসের মধ্যে সেটা হয়ে যাচ্ছে বায়ুর তাপমাত্রা বেড়ে যায়। দেখো ছয় নাম্বার, গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে প্রধান হলো oxygen, helium, carbon, carbon dioxide. তো এক্ষেত্রে সঠিক উত্তর আমরা অনেকেই জানি, সেটা হয়ে যাচ্ছে ঘ, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। দেখো সাত নাম্বার, মেলানোমা হলো চোখের রোগ, পেটের রোগ, চামড়ার রোগ না মারাত্মক ধরনের চামড়ার ক্যান্সার? তাহলে মেলানোমা কোনটি হয়ে যাচ্ছে এক্ষেত্রে? দেখো এক্ষেত্রে হয়ে যাচ্ছে চার নাম্বার অর্থাৎ ঘ, মারাত্মক ধরনের চামড়ার যে ক্যান্সার সেটাকে আমরা বলে থাকি মেলানোমা।
দেখো আট নাম্বার প্রশ্ন, ওজোন হল তৈরির জন্য মূলত দায়ী carbon dioxide, sulphur dioxide, chlorofluoro নামক কার্বন যৌগ বা এদের কোনোটিই নয়, যেটা ঘ এ আছে। তো দেখো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে ওজোন হল তৈরির জন্য মূলত যেটা দায়ী সেটা হয়ে যাচ্ছে গ, অর্থাৎ ক্লোরোফ্লুরো নামক কার্বন যৌগ। এই যে ক্লোরোফ্লুরো কার্বন বলছি, এর সংকেতটা কি তোমরা আমাকে কমেন্টসে জানাবে। দেখো এবার আমরা এসেছি একদম শেষের দিকে, অর্থাৎ নয় নম্বর প্রশ্ন, মন্ট্রিল প্রোটোকলে কী বিষয়ে চুক্তি হয়ে থাকে? বিভিন্ন ধরনের প্রোটোকল আছে দেখবে, এবং এই প্রোটোকলগুলোই পরীক্ষার হলে দেখবে গুলিয়ে যায়। আমরা যখন বাড়িতে পড়ছি তখন মনে থাকছে, কিন্তু যখন একসঙ্গে অনেকগুলো প্রশ্ন উত্তর একসঙ্গে যখন পড়বো বা পরীক্ষা দিতে যাবো তখন দেখবে অনেকগুলো আমাদেরকে গুলি আমার প্রশ্ন দেখার ফলে গুলিয়ে যায়, এবং আমরা আমাদেরকে কিন্তু এই বিষয়গুলো, সহজ বিষয়গুলো বারবার আমাদেরকে পড়ে পড়ে ঠোঁটস্থ করে রাখতে হবে, যেন প্রশ্ন দেখার আগেই যেন আমাদের উত্তরটা মাথার মধ্যে ক্লিক করে যায়। দেখো মন্ট্রিল প্রোটোকলে কী বিষয়ে চুক্তি করা হয়? ওজোন হ্রাসকারী বস্তুসমূহের ব্যবহার নিয়ন্ত্রণের বিষয়ে, মিথেন গ্যাস উৎপন্ন নিয়ন্ত্রণ বিষয়ে, গ্রিনহাউস গ্যাস উৎপন্ন নিয়ন্ত্রণ বিষয়ে, না ঘ কোনোটিই নয়। তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা ক, অর্থাৎ ওজোন হ্রাসকারী বস্তুসমূহের ব্যবহার নিয়ন্ত্রণের বিষয়ে। দেখো আমরা একদম শেষে চলে এসেছি আজকে আলোচনার। দশ নম্বর প্রশ্ন, মিথেন মূলত উৎপন্ন হয় কোথায়? মিথেন উৎপন্ন হয় তুলো ক্ষেত থেকে, পাট ক্ষেত থেকে, ধান ক্ষেত থেকে, না ঘ কোনোটিই নয়। তো মিথেন মূলত উৎপন্ন হয়ে থাকে আমরা অনেকেই জানি, সেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে গ, অর্থাৎ ধান ক্ষেত থেকে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। তো তোমাদেরকে যেটা আমি জিজ্ঞাসা করলাম যে ক্লোরোফ্লোরোকার্বনের যে সংকেতটা, সেটা তোমরা আমাকে কমেন্টসে জানাবে। আর যেটা প্রোটোকল সম্বন্ধেও দেখবে গ্রিন হাউস গ্যাস কোন প্রোটোকলের সাথে সম্পর্কযুক্ত সেটা তোমরা আমাকে কমেন্টসে জানাবে, এবং কার কতগুলো সঠিক উত্তর হলো সেগুলো তোমরা আমাকে পারলে বা ইচ্ছে করলে জানাতে পারো। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।